অনেকে বলে থাকেন যে আসলে কোন কন্ডমটাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ বা বেশি হচ্ছে যৌন তৃপ্তি পাওয়া যাবে। মূলত আপনার হচ্ছে রেগুলার যে কন্ডমগুলো রয়েছে এই কন্ডমগুলো যদি ব্যবহার করে থাকেন এটা আসলে হচ্ছে প্রতিনিয়ত ব্যবহারের জন্য সবচেয়ে ভালো। তবে আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী ফ্লেভার্ড কন্ডম বা কালার্ড কন্ডম ব্যবহার করতে পারেন। এছাড়া আমরা যদি বলে থাকি যে কিছু রয়েছে আপনার, আমরা বলে থাকি যে হচ্ছে ডটেড কন্ডম রয়েছে, যেগুলোতে কিছু কিছু হচ্ছে ডট ডট দেওয়া থাকে, এটা অনেকে পছন্দ করে থাকে, তবে এটা কিন্তু রেগুলার কন্ডমের মতো ব্যবহার করা উচিত নয়। আবার কিছু রয়েছে রিপড কন্ডম, সেখানে কিন্তু আপনার কন্ডমের গায়ে সোজা সোজা কিছু দাগ থাকবে, এটা পুরো কন্ডমের মধ্যে থাকতে পারে অথবা শুধু শুরুর দিকে থাকতে পারে, এটাও কিন্তু নিয়মিত ব্যবহার করা উচিত না। অর্থাৎ রেগুলার কন্ডমটাই কিন্তু সবচেয়ে বেশি ভালো এবং এটা কিন্তু দেখা যাচ্ছে যে আপনি যখন রেগুলার কন্ডম ব্যবহার করবেন তখন কিন্তু আপনার স্বাভাবিকভাবে আসলে যৌন তৃপ্তি বা সুখটা কিন্তু নির্ভর করছে আপনার উপর। কিন্তু স্বাভাবিকভাবে আমরা বলে থাকি বা দেখা গেছে যে স্বাভাবিক বা রেগুলার যে কন্ডম রয়েছে এটাতেই মূলত সবচেয়ে বেশি যৌন তৃপ্তি পাওয়া সম্ভব বা এটাতেই সবচেয়ে বেশি মানুষ স্বাচ্ছন্দ্য বোধ করেন।